দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম এক হও, টাকা দখল রুখে দাও। বিশ্ব মুসলিম এক হও, টাকা দখল রুখে দাও। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারে তাকবীর। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি বিগত প্রায় 2 বছর ধরে অবৈধ কলোনিয়াল জায়নিস্ট ইসরায়েল কিভাবে আমাদের প্যালেস্টাইনের ভাইদেরকে হত্যা করছে, কিভাবে গাজাকে তারা নিঃশেষ করে দিচ্ছে।
কারণ আমরা
যেখানে সারা বিশ্বে অত্যাধুনিক মরণাস্ত্র তৈরি করছে, সেই অস্ত্র দিয়ে আমাদের গাজার ভাইদেরকে হত্যা করা হচ্ছে।
আপনারা জানেন, বেশ কয়েকদিন আগে নামে এক হিন্দু ভাই তাকে নির্মমভাবে হত্যা করে,
এরকম বর্বর, এরকম নৃশংস আচরণ কখনো কোনো জাতি দেখেছে কিনা আমরা জানি না।
সাংবাদিককে হত্যা করতেছে, একের পর এক
প্রিয় উপস্থিতি, অবৈধ কলোনিয়াল রাষ্ট্র ইসরায়েল কর্তৃক আমাদের গাজার ভাইদেরকে হত্যা এবং গণহত্যার বিচারের দাবিতে আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশে আপনাদেরকে আমরা জানাতে চাই, আপনারা সারা দুনিয়ার মুসলিম এবং বিবেকবান সকল মানুষ একত্রিত হয়ে এই অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে আপনারা ধ্বংস করার জন্য একত্রিত হন। প্রিয় উপস্থিতি, আজকে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে
শিক্ষিত লোক
উপস্থিত আছেন জাতীয় বিপ্লবী পরিষদের সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন ভাই, এছাড়া উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক সাহেব কুতুব এবং সহকারী সদস্য সচিব
আপনি ঠিক পথে
আব্দুল সালাম ভাই। এছাড়া আমাদের ভাইরা উপস্থিত আছেন। এখন বক্তব্য রাখবেন জাতীয় বিপ্লবী পরিষদের যুগ্ম আহ্বায়ক শাহেদ কুতুব ভাই।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত আজকের এই দিনে আমরা উপনীত হয়েছি। আমরা দেখতে পেয়েছি বর্বর ইসরায়েল একই সময়ে 6টি মুসলিম কান্ট্রিতে হামলা করেছে। জাতিসংঘের কোন আইন তোয়াক্কা না করে তারা যে হামলা করেছে, হামলার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা দেখেছি গাজায় যুদ্ধ বিরোধী কার্যকর করার জন্য কাতারে যেই হামাসকে নিয়ে মিটিং হচ্ছিল, সেই মিটিং এ কাতারের সার্বভৌমত্ব ধ্বংস করে দিয়ে ইসরায়েল বর্বর হামলা চালিয়ে আমাদের হামাসের ভাইদেরকে হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দাবাদ চাই এবং আমরা কণ্ঠে বলতে চাই, যে মুসলিম কান্ট্রিগুলো এখনো বসে আছে, তোমাদের উপর হামলা আসবে। এই হামলা রুখে দেওয়ার জন্য এখন জাতিসংঘের মতো মুসলিম কোয়ালিশন করে একটি সৈন্যবাহিনী তৈরি করতে হবে এবং ইসরায়েলকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমরা বলতে চাই, বিবেকবান বিশ্বের মুসলমান এবং পৃথিবীর সকল জনগোষ্ঠী, প্রত্যেকটি রাষ্ট্র যারা মুসলমানদের এই মজলুমদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে বলবো এই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা আজকে আরেকটু বলতে চাই, আমাদের দেশে আজকে আমরা দেখতে পাচ্ছি তথাকথিত যারা ক্ষমতার দ্বার প্রান্তে যে আছে, তারা ওই ইসরায়েলের জায়নিস্টদের যারা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করার জন্য রোটারিক তৈরি করে, তাদের খুন হওয়ার জন্য তাদের পক্ষে বিবৃতি দেয়। আর আমার মুসলিম সৈনিক অকুতোভয় যারা তিল তিল করে ইসরায়েলের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, আমাদের সেই সৈনিক ভাইদেরকে যখন হত্যা করা হয় তখন তারা কোনো বিবৃতি দেয় না। এটা আমরা মনে করি একটি মুসলিম কান্ট্রির জন্য এটা একটি লজ্জা। আজকে ওয়েদার যেহেতু ভালো নয়, আমরা বলবো আমরা প্রতি শুক্রবার আপনারা যদি চান, আমরা এই জাতীয় বায়তুল মুকাররমের উত্তর গেট থেকে ইসরায়েলের বিপক্ষে আমরা সোচ্চার থাকবো। প্রিয় মুসলমানরা, আপনারা কি রাজি আছেন? হাত তুলে জাগ্রত হোক। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু দিয়ে এই ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চাই। ইনশাআল্লাহ মুসলমান যতদিন বেঁচে থাকবে এই জায়নিস্টদের বিরুদ্ধে আমাদের গর্জন গর্জন, আমাদের অস্ত্র উত্থিত হবে।
বলেন ভাই, বলেন, বৃষ্টি আসলে বলেন।
আমরা বিশ্বাস করি।